তাদেরকে মূলত আসলে তারা ধরে নিয়ে তারপর জোরপূর্বক তাদেরকে কথা বলানো হয়েছে এবং এই কথাটা বাস্তবতা হলো এটা সরকারের পক্ষে যারা বিভিন্ন সন্ত্রাসী এবং নৈরাজ্যতা এবং অন্যায় যারা লালন করছে তাদেরই সাজানো, শিখানো, তাদের মুখ থেকে মাইক হিসাবে আসলে বাস্তবতা বক্তব্যটা তারা দিয়েছে। আসলে তাদের বক্তব্য এটা নয়। এটা আমাদের পরিষ্কার অবদান যে ছাত্ররা যে ন্যায় দাবি নিয়ে তারা যে দাবি উত্থাপন করেছে, দাবির সাথে তো আমরা একমত আগে পোষণ করেছি, এখনও করছি, এবং এর সাথে সমস্ত শ্রেণীর মহলের রাজনৈতিক সহ সবাই আমরা ঐক্যমত পোষণ করছি। এখন আজকে সাংবাদিক মাধ্যমে এখন আমরা এটা ঐক্যমত পোষণ ঘোষণা করছি। এবং এই আন্দোলন যতক্ষণ পর্যন্ত এই হত্যাকাণ্ডের এই নির্বিচারে আমাদের ভাইদেরকে, আমার ছাত্রদেরকে এবং আমার বাংলাদেশের জনগণকে, মানুষকে যেভাবে অন্যায়ভাবে গণহত্যা রূপ নিয়েছে এবং করেছে, এটার যতক্ষণ পর্যন্ত এর বিচার এই বাংলার জমিনে না হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন সংগ্রাম ন্যায়ের পক্ষে আমাদের চলবেই, করতেই থাকবে ইনশাআল্লাহ। রাজনৈতিক ব্যানার হিসেবে আপনারা লক্ষ্য করেছেন, কোনো ব্যানারই রাজনৈতিক হিসাবে ছাত্র এই ন্যায্য অধিকারের যে দাবির পক্ষে রাজপথে কোনো ব্যানারে কিন্তু কোনো রাজনৈতিক দল ওইভাবে নামে নাই, কিন্তু ইসলামী আন্দোলন আমরা বাংলাদেশ কিন্তু নেমেছি এবং আমরা সেখানে বক্তব্য রেখেছিলাম যে আমরা রাজনৈতিক দল হলেও আমাদের রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয়েছে ন্যায়ের পক্ষে, অন্যায়ের প্রতিবাদে। যখন নিরস্ত্র আপনার আবু সাঈদ সহ আমাদের ন্যায় দাবি আদায়ের লক্ষ্যে যেই মেধাবী ছাত্রছাত্রীদের উপরে যে হত্যাযজ্ঞ এবং যে নির্যাতন চালানো হয়েছে, এটা সম্পূর্ণ অন্যায়, অবিচার, জুলুম। আমরা নিশ্চুপ থাকতে পারি না বিধায় এর প্রতিবাদে আমরা আসলে রাজপথে আমাদের ব্যানারে প্রতিবাদ করেছি। সেই হিসাবে আমাদের ছাত্রগুলো আমাদের এই যেহেতু আন্দোলন আমরা এই অন্যায় প্রতিবাদে ছিলাম, তারা ওইভাবেই ছিল। সাত জানুয়ারি যে জাতীয় নির্বাচন একদলীয় একই সিদ্ধান্ত বর্তমান সরকার করে ক্ষমতায় আসে, তখন তো এই দাবির প্রতিবাদে এবং সুন্দর অবাধ নির্বাচনের ব্যাপারে আমরা জাতীয় সরকারের যে দাবি তুলেছিলাম, এ দাবির সাথে আমরা কিন্তু রাজনৈতিক দলগুলো সবাই ঐক্যমতে ছিলাম এবং যার যার অবস্থানে থেকে আমরা প্রতিবাদ করেছি এবং জাতীয় নির্বাচন আমরাও বয়কট করেছি, অন্যত্রও বয়কট করেছে।
আজকে ধারাবাহিকতায় যে অন্যায়, অবিচার এবং জুলুম, হত্যাযোগ্য গণহত্যা চলছে, এর প্রতিবাদে বিএনপি সহ সর্বত্রই যে দাবি তুলেছেন, আমরাও এর সাথে একমত আছি এবং আমরা রাজনৈতিক দল সহ সবাই আমরা আলোচনা, পর্যালোচনা এবং তাদের সাথে যোগাযোগ সহ বিভিন্ন পর্যায়ে আমরা করে যাচ্ছি। একটা পর্যায়ে দেশ রক্ষার জন্যে এবং অন্যায়ের প্রতিবাদে আমরা একাত্রিত হয়ে জুলুমের বিরুদ্ধে যখন সময় আসবে তখন আমরা ঝাঁপিয়ে পড়ব ইনশাআল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা আমাদের একটা রাজনৈতিক ভিন্ন প্ল্যাটফর্ম, বিএনপি একটা প্ল্যাটফর্ম, সে তার তাদের প্ল্যাটফর্মে থেকে তারা দাবি করেছে, আমরাও আমাদের দাবি দাবি কিন্তু একই, কিন্তু এখানে সাথে না সাথে এরা সময়ের পরিপ্রেক্ষিতে এটা আমরা সেই অবস্থা পরিষ্কার করবো ইনশাআল্লাহ। যতটুকু আমরা জানতে পেরেছি তাতে দুই শতাধিকের উপরে এখন পর্যন্ত তথ্য আমাদের কাছে আসছে, কিন্তু দিনের দিন এর সংখ্যা বেড়েই চলছে। আসলে বাস্তবতা কত যে হত্যা হয়েছে এটা এখন পর্যন্ত আমরা পরিষ্কার বলতে পারছি না, তবে সংখ্যা অধিক। আর সাথে সাথে আপনি আরেকটা যে প্রশ্ন করেছেন, হ্যাঁ, এটা আমাদের দলীয়ভাবে তথ্য সংগ্রহের কার্যক্রম আমাদের আছে, চলমান রয়েছে। আমাদের গ্রেপ্তার অনেকজন আছে এবং আমরা মামলা আমরা শিকার হয়েছি এবং এ আতঙ্ক আমাদের মধ্যেও আছে।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।